জীবনের সবচেয়ে কষ্টের কথা হলো, ঢাকার দনিয়া এলাকা দিয়েই অটো গাড়ি নিয়ে যাচ্ছিলাম, তখন স্থানীয় কয়েকজন আমাকে ডাক দেয় সড়কের অপর পারে পড়ে থাকা কিশোরকে হাসপাতালে নেয়ার জন্য। আর গিয়ে যখন দেখি নিথর দেহটি আমার কলিজার টুকরো, আমার ছেলে, তখন আমার মনের অবস্থা কাউকে বলে বোঝাতে পারবো না। নিজের ছেলে মোহাম্মদ আমিনের গুলিবিদ্ধ লাশ খুঁজে পাওয়ার ঘটনাটি এভাবেই জানাচ্ছিলেন বাবা ওবায়দুল হক খান। রাজধানী ঢাকার দনিয়া এলাকায় একুশে জুলাই সন্ধ্যায় ওই ঘটনাটি ঘটে। পরিবারের দাবি, ওই সময় নাস্তা করার জন্য বাইরে বের হয়েছিল কিশোর আমিন। বাঁধানো ছবির ফ্রেমটিতে আমিনের ছোটবেলার মুখচ্ছবি দেখে নাতির স্মৃতি মনে করেন দাদি লাভলি বেগম। আমিনের গ্রামের বাড়ি পটুয়াখালীর বাউফল উপজেলার কেশবপুর ইউনিয়নের ভরিপাশা গ্রামে। তবে কাজের সুবাদে স্ত্রী ও একমাত্র সন্তানকে নিয়ে ঢাকার দনিয়া এলাকায় একটা ভাড়া বাসায় থাকতেন ওবায়দুল হক। ভাড়ায় অটোরিকশা চালাতেন তিনি। আর অভাবের সংসারে বাবাকে সহযোগিতা করতে শৈশবেই একটা বৈদ্যুতিক সুইচ নির্মাণ কারখানায় শ্রমিকের কাজ নিয়েছিল আমিন। পড়াশোনা বলতে প্রাথমিকের গণ্ডি পার করা হয়নি তার। বাইশে জুলাই সকালে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। এর দুই দিন পরেই জীবিকার তাগিদে আবার রাজধানীতে ফিরে গেছেন তারা। বাড়িটিতে তখন শুনশান নীরবতা। জানা গেল এর অধিকাংশ সদস্যই জীবন ও জীবিকার তাগিদে রাজধানী ঢাকায় বসবাস করেন। একটি ঘরে খুঁজে পাওয়া গেল আমিনের তিয়াত্তর বয়সী দাদি লাভলি বেগমকে। তিনি বুক ভরা কষ্টে তখনও নাতি আমিনের ছোটবেলার একটা বাঁধানো ছবি নিয়ে বসেছিলেন। আমিনের স্মৃতি হাতড়ে ক্ষণে ক্ষণেই কাঁদছিলেন। আমিনের বাবা ওবায়দুল বলেন, হাসপাতালে নেয়ার পর চিকিৎসক যখন জানায় আমার বাবায় মারা গেছে, তখন মনে হচ্ছিল আকাশ ভেঙে মাথার উপর পড়েছে। একটু থেমে তিনি আবার বলেন, এখন আমি কি নিয়ে বাঁচমু, কার জন্যে বাঁচমু, এখন বেঁচে থাকা না থাকা সমান কথা। আমিনের মা সেলিনা বেগম বলেন, আমার ছেলেকে যে পুলিশ গুলি করে মারল তার বিচার কে করবে? মিথ্যার রাজ্যে কার কাছে বিচার চাইব? তাই একজন তো আছেন, মহান আল্লাহ এর বিচার করবেন। এ কথাগুলো শেষ করে হাউমাউ করে কাঁদতে শুরু করলেন তিনি।